বারকাতু। প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আজকে আমাদের সরাইল বিকাল বাজারে সবজি বাজারে একটি লাইভ নিয়ে আসলাম প্রতিদিনের মতন। আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর যারা আমার নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা একটা লাইক করে দিবেন, পারলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকের মতন শুরু করছি এই সবজি বাজারে। মাশাআল্লাহ, দেখতে পারেন অসাধারণ, অনেক সুন্দর। দেখেন দোকানদার বসে রয়েছে, কাঁচামালের দোকানদার, অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন দোকানগুলো, সবজির দোকানগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। টমেটো এমনি ষাট দিচ্ছে, পঞ্চাশ টাকা না দেশিটা। করলা মানে ষাট টাকা কেজি বেচছে, পঞ্চাশ লাম না এক কেজি। ভাই গো, এটা টাটকাটা হয়তো না চল্লিশ টাকা কেজি, সারা বাজার গুলো হয়তো না ভাই। আমরা কি বেশি বেচবার চাই? চাই তো কমাই আপনারা দেওয়া লাগতো না। দেখেন
আধা কেজি আমার আধা আধা
আলহামদুলিল্লাহ।
পাঁচটার পাতা দালাই
পাঁচ টাকা, পাঁচ টাকা ভাতা টাকা পারবা
দালাই নি।
আর কিচ্ছু নিবা?
শীতকাল কত করে ভাই? হ্যাঁ, আমার দেখেন চল্লিশ।
আমার প্রিয় দর্শক, আপনারা
শীতকাল কত করে ভাই?
ষাট টাকা
কম হইতো না, কম হইতো না।
হুম কতলা
এক কেজি নিলাম
এক কেজি পঞ্চাশ টাকা
চল্লিশ টাকা দেখেন।
পঞ্চাশ টাকা।
প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটা, আমাদের সরাইল বিকাল বাজারের সবজিগুলো দেখেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ তার তো একদম সবজিগুলো দেখেন, লাইভের মাধ্যমে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন। দেখেন কাঁচা আম কিভাবে আইতাছে, গাছ পাকনা কিভাবে আইতাছে, হাওয়ার ডক দেন, ছক লাগাই দিয়ে নেন বলে সবটি এরাই এরাই দেয়। আরেকটা দাও হায়া টুটমুট ফুসতাছে। প্রিয় দর্শক দেখেন আমাদের সরাইল বিকাল বাজারের সবজিগুলো দেখেন কেমন তার তো দেখেন, লইপাসু, কাঁকরোল, ভেন্ডি,
লোপা কত?
লইপা ভাই ষাট টাকা
পঞ্চাশ টাকা আধা কেজি, আধা কেজি দিলেন তিরিশ, দিলেন তিরিশ টাকা।
এক কেজি, তিরিশ টাকা দিলাম। আর কিছু লাগবো ভাইয়া?
ভাই লইলে দিদি পাতা মুতা লইলে
আচ্ছা আচ্ছা ঠিক আছে। মাল বিক্রি করতেছি,
দেড়শ দিব আধা কেজি, আধা কেজি দেড়শ দিলেন। ওরা নেই গাইড গুলো দেয়
করা একদম করা না, যাতে করা
জিতকে রাত দিল
একটা আলে ডাল চিন হইব বস্তা, এটা এখন শুকাইবো আর মানে নরম হইব, বুঝছেন না?
পারা নেই তো না।
ফারা নগদ আজগার
এখন ফারাম ছাড়া কোনো কিছু সব ফারাম।
না কইতেছে আজকার ফারা নেই।
ও ফারা ফারা আজকাল
লোপা তুই কত?
সইল তিরিশটা দিচ্ছে, আর এটা হলো বিশ টাকা আধা কেজি।
আরে রে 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 বেশ আছে। হ্যাঁ।
জি প্রিয় দর্শক,
লিবু কত টাকা?
জালি এটা আপনার ষাট টাকা দাম, সে পঞ্চাশ টাকা দিলেন, একদম করা জালি। ফলটা ভালো না, ফলটা হ্যাঁ না পঞ্চাশ, জালিটা ভালো।
কম না।
চল্লিশ টাকা লাগলো গো, চল্লিশ লাগলে নিয়ে একদম কুচি।
দশ হাজার পঞ্চাশ টাকা এক কেজি নিয়ে আধা কেজি টাকা
দেখেন প্রিয় দর্শক, আমাদের সরাইল বিকাল বাজারের সবজিগুলো অসাধারণ সবজি
আধা কেজি মাল নিয়ে আধা কেজি তিনটা বাকি
মাশাআল্লাহ। দেখুন জালি, বেগুন, কাঁচামরিচ, টমেটো, দেখতে থাকুন।
তার দাম একশো টাকাও দিব
দেখেন মালগুলো অনেক সুন্দর।
একদম বিশ টাকা।
ব্যাপার আমরা তো আগে পাঁচ কেজি নিবাই না, তারপর দুইশো বাষট্টি না কম হবে
আড়াইটা হতো না।
না, দাম আমি ভেঙ্গা আছে দশটা আছে না, পাঁচ কেজি পাঁচ বিশ টাকা, চল্লিশ বিশ পঁয়ত্রিশ টাকা।
হাই প্রিয় বন্ধুরা,
কলা আছে, কলা কিবা দেন নাই।
ইয়ে বালা
আমি
বক্সে পাঁচটা
এতক্ষণ কাম করছি। হাই হ্যালো,
আলু কত এটা?
পঞ্চাশ টাকা
তিরিশ টাকা লইলে একটা লিখা দাও।
তিরিশটা না, পাঁচচল্লিশ টাকা।
কাদো বাইরে দেখা যায় পঞ্চাশ।
বাগনা বলো।
হুম, <laughs> क्या बात है। আলহামদুলিল্লাহ। সকলে ভালো থাকবেন প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
এটা হলো।